হ্যালো এভরিওয়ান, সো আজকে আবার একটু বেরিয়েছি আমরা। আজকে স্যাটারডে উইকেন্ড, তো আজকে যাচ্ছি একটা মন্দিরে, আর মন্দিরটা আমাদের বাড়ির পাশেই। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, এটা হচ্ছে জলেশ্বর মন্দির। তো চলো, আর এখন এসছি আমরা গাড়িতে তেল ভরার জন্য পেট্রোল পাম্পে।
হবে এদিকে?
আর ওই যে যাচ্ছে তেল ভরতে, এই যে আমাদের গাড়িটাই তেল ভরছে।
কার্ড হবে?
এখন পেমেন্ট করছে, হয়ে গেছে আমাদের। আমরা আবার বেরোবো, মানে যাব। কি ক্যাশে না ওই অনলাইন? তো ফোনপে।
ফোনপে করবো।
তো চলো এবার যাওয়া যাক। আর আমাদের গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো এবার। আর এই রাস্তাটা আমি তোমাদেরকে আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মানে যে ভিডিওটাতে আমরা গাড়ির পুজো দিতে গেছিলাম। তো এই রাস্তাটা খুবই সুন্দর, আর এই রাস্তা দিয়েই আমি আমার মানে বাবার বাড়ি যাই। খুবই সুন্দর রাস্তাটা, মানে এইদিকে বনগাঁ আর আমার বাবার বাড়ি হচ্ছে বনগাঁয়। তো এই রাস্তা দিয়েই আমি যাই। দেখো কি সুন্দর রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে যেহেতু বনগাঁয় যেতে হয়, আর বনগাঁয় আমার বাড়ি, তো এখন মনে হচ্ছে আমি বনগাঁয় যাচ্ছি। বনগাঁয় যাবো, গাড়িটা নিয়ে এখনো বনগাঁয় যাওয়া হয়নি একদিনও, তো বনগাঁয় একদিন যেতে হবে এর মধ্যে। যাবো তো খুব তাড়াতাড়ি যেতে হবে বনগাঁয়।
হুম।
আর মা তো বলেই যাচ্ছে যাওয়ার কথা, তো খুব তাড়াতাড়ি যেতে হবে এর মধ্যে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
এভারেস্টটা দেখো, এভারেস্টটা দেখো।
হ্যাঁ এটা দেখ। তো এখানে দেখো আমাদের মাইলেজটা তোমাদের সাথে শেয়ার করি একটু, কারণ মাইলেজ নিয়ে তো অনেক কথাই কমেন্টে শুনছি। তো এখানে অ্যাভারেজ আমরা 20 পেয়েছি, দেখো মাইলেজ 20-র বেশি, আচ্ছা 21। দেখো তো দেখো আমরা যাচ্ছিলাম, এখানে আবার জ্যাম হয়ে গেছে এই দুটো গাড়ির জন্য, লেট হয়ে যাচ্ছে। আগে তো সন্ধ্যা সন্ধ্যা হতে যাচ্ছে, তারপরে আবার এই জ্যাম।
কত জ্যাম হয়ে গেল, আমাদের লেটটাও হয়ে গেল এই গাড়িটার জন্য। এখন সবাই লাইন দিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো, চিন্তা করো।
এসেছি আমরা জলেশ্বর মন্দিরের কাছে। তো এই সোজা গেলেই বনগাঁ, সোজা যাব না। তো এখান থেকে আমরা বাঁ দিকে টার্নটা নেব। তো বাঁ দিকে এই রাস্তাটাতে একটুখানি গেলেই জলেশ্বর মন্দিরটা পড়বে। তো চলো।
তো এই ভিতরের রাস্তাটা দেখো কত সুন্দর, দেখো কুয়াশা পড়েছে। এই দুপাশেই মাঠ, এই যে এই পাশেও মাঠ দেখলে, আর এই দেখো এই পাশটাও মাঠ। খুব সুন্দর রাস্তাটা। এই রাস্তায় আমি অনেকবার এসেছি, অনেকবার। খুব ভালো লাগে এই রাস্তাটা বেশ।
যাওয়ার সময় যাবো হচ্ছে ওই দিক দিয়ে।
তাহলে মাসির বাড়ি যাব।
না, মাসির বাড়ি হচ্ছে।
দেখো তো চলো এবার মন্দিরে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ওই দেখো মন্দির, ওই যে চলে এসেছি আমরা মন্দিরে। ওই যে মন্দির,
একটা সুন্দর জায়গায় ফাঁকা জায়গায় পার্ক করে রাখে।
হ্যাঁ রাখি।
জুতো এখানে ওপরে খুললেই হবে।
আচ্ছা আচ্ছা চলো। দেখো মন্দিরে কি যেতে দেবে এখন? এই দেখো শিব ঠাকুর। আর এখানে যে এই পাথরটা দেখছো, এই পাথরটাকেই মেইনলি পুজো করা হয়। আর পাথরের উপরে যে ঠাকুর তৈরি করা হয়েছে।
ক্ষমা করো, আমিও করলি, আমিও ক্ষমা করো। ও মা লক্ষ্মী আছে।
চলো ওই দিকটা যাই। তো মন্দিরের এই জায়গাটাই না মেলা হয়। আচ্ছা, আমরা কোন সময় যেন মেলার সময় এসেছিলাম?
হ্যাঁ, মেলার সময়।
কোন সময় সেটা? কি ওই শিবরাত্রিতে, শিবরাত্রিতে এই জায়গাটায় মেলা হয়েছিল, আমরা গেছিলাম এখানে। আর এটা হচ্ছে বটগাছ। তো এখানে সবাই ভাড়া বাঁধে সবার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। আর এই পুকুরটা
এই পুকুরের মধ্যেই থাকে শিবলিঙ্গ। তো একটা পার্টিকুলার দিনে সেই শিবলিঙ্গটাকে তোলা হয়। তো আমার ওই দিনটা কবে যে হয় সেটা ঠিক মনে নেই, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো ওই পার্টিকুলার দিনটাতেই শিব ঠাকুর তোলা হয়, মানে জলের নিচ থেকে। দেন পুজো করা হয় ঠাকুরকে, তারপরে পুজো হয়ে গেলে আবার ঠাকুরকে এই পুকুরে জলের নিচে রাখা হয়। তো আমি এটুকুই জানি, আর অন্য বিষয় যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই পুকুরটার বিশেষত্ব হচ্ছে এটাই।
তো আমরা এখন এই পুকুর পাড়ে এসে বসেছি, আর এখানে দেখছি সবাই এসে বসেছে, ভালো লাগছে বেশ। আর ওয়েদারটাও ভালো, ভালোই লাগছে, খারাপ লাগছে না, আর পরিবেশটাও ভালো। তো চলো মন্দিরটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাই, তখন দেখাতে পারিনি কারণ মন্দিরটা মুছছিল, মানে পরিষ্কার করছিল। তো এবার তোমাদের মন্দিরটা আমি পুরোটা একটু ঘুরে দেখাচ্ছি, চলো। আর ঠাকুরটাকেও দেখাচ্ছি। তো এই যে ঠাকুর, যেমনটা বলছিলাম, এই যে পাথরটাকেই পুজো করা হয় এখানে। তো পুকুরটা আর একটু দেখাই, পুকুরটা হচ্ছে এখান থেকে শুরু আরও ওখানে যে শেষ, অনেক বড়ই পুকুরটা। চলো। আর এই জায়গাটা যখন ওই সবাই বাঘ নিয়ে আসে তো বাঘগুলো সবাই এখানে রাখে। জায়গাটা তোমরা অনেকেই চিনবে এই মন্দিরটা, এই মন্দিরটা প্রায় সবাই চেনে। তো এই যে এই মন্দিরটা চারপাশে ঘোরাও যায়। তো এই যে মন্দির, আর আমরা এখান থেকে ঘুরছি। আর এখান থেকে পুরো রাস্তাটাও দেখা যায়, দেখো। আর এই মন্দিরটা নতুন হচ্ছে। তো এই যে মন্দিরের ওই পাশ থেকে আমরা এই পাশে চলে আসলাম। এখন বাড়ি যাবে তো? এখানে যেহেতু জলের নিচে শিব ঠাকুর থাকে, তাই দেখো এখানে লেখা আছে জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর। এই জায়গাটার নাম জলেশ্বর কারণ জলের নিচে শিব ঠাকুর থাকে তার জন্য। আর এই যে পুরো মন্দিরটা, এখানে দেখো মাও আছে। এবার আমরা নামছি, এবার আমরা যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক।